বৌদ্ধ ধর্মের ধর্মীয় পতাকা এটি কেবল একটি রঙিন কাপড় নয়, বরং এক মহাজাগতিক প্রতীক, যা বুদ্ধের আলোকিত চেতনার প্রতিফলন। এই পতাকা বিশ্বজুড়ে বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে ঐক্য, শান্তি এবং ধর্মীয় মূল্যবোধের এক অনন্য বার্তা বহন করে। এটি যেন এক আধ্যাত্মিক দীপ্তি, যা মানবজাতিকে করুণা, প্রজ্ঞা ও মুক্তির পথে আহ্বান জানায়। প্রিয় পুণ্যার্থী, বৌদ্ধবার্তা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Bodhi Stories সবসময় চেষ্টা করে বৌদ্ধ ধর্মের অজানা ইতিহাস, গৌরবময় ঐতিহ্য ও আধ্যাত্মিক সত্যকে আপনাদের সামনে তুলে ধরতে। আজকের ভিডিওতে বৌদ্ধ পতাকার বিস্তারিত আলোচনা করব, সাথে থাকার জন্য অনুরোধ করছি। বৌদ্ধ ধর্মীয় পতাকার জন্ম 1885 সালে শ্রীলঙ্কায়, একসময় যখন বৌদ্ধ ধর্ম ঔপনিবেশিক শাসনের ছায়ায় সংকুচিত হচ্ছিল। ধর্মীয় পুনর্জাগরণের তাগিদে শ্রীলঙ্কার বিশিষ্ট ভিক্ষু ও ধর্মপ্রাণ নেতারা একত্রিত হয়ে গঠন করেন কলম্বো কমিটি। এই কমিটির সদস্যদের মধ্যে ছিলেন ভিক্ষু হিক্কাদুয়ে শ্রী সুমঙ্গল থেরো, ভিক্ষু মিগেট্টুয়াটে গুণানন্দ থেরো এবং মার্কিন সাংবাদিক ও থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কর্নেল হেনরি স্টিল অলক্ট। 1885 সালের 28 মে বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে দেবদত্তারা মায়ামন্দিরে প্রথমবারের মতো এই পতাকা উত্তোলিত হয়। 1889 সালে পতাকাটি জাপানের সম্রাট মেইজিয়ের কাছে উপস্থাপন করা হয় এবং পরে মিয়ানমার সহ অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। 1950 সালে ওয়ার্ল্ড ফেলোশিপ অব বুদ্ধিস্টসের সম্মেলনে এটি আন্তর্জাতিক বৌদ্ধ পতাকা হিসেবে স্বীকৃতি লাভ করে। এই পতাকা তখন থেকে বিশ্বব্যাপী বৌদ্ধদের মধ্যে এক ঐক্যবদ্ধ আত্মিক বন্ধনের প্রতীক হয়ে ওঠে। পতাকাটিতে ছয়টি রং রয়েছে। প্রতিটি রং বুদ্ধের আধ্যাত্মিক বিকিরণের প্রতীক। নীল রং করুণা ও সহানুভূতির প্রতীক, যা জীবের প্রতি বুদ্ধের সীমাহীন মমতা প্রকাশ করে। হলুদ রং মধ্যপথের প্রতীক, যা চরমতা পরিহার করে ভারসাম্যপূর্ণ জীবনের পথ নির্দেশ করে। লাল রং সাধনার ফল, প্রজ্ঞা ও আত্মিক গৌরবের প্রতীক।
সাদা বিশুদ্ধতা ও মুক্তির পথের প্রতিচ্ছবি। কমলা রং বুদ্ধের গভীর জ্ঞান ও আত্মত্যাগের প্রতীক। আর ষষ্ঠ রংটি হল প্রথম পাঁচটি রঙের সংমিশ্রণ, যা বুদ্ধের সার্বজনীন সত্য ও ঐক্যের প্রতীক।
এই পতাকা আজ পৃথিবীর 60টিরও বেশি দেশে ব্যবহৃত হয়।
থেরবাদ, মহাযান ও বজ্রযান সব শাখার বৌদ্ধরা এই পতাকাকে সমানভাবে গ্রহণ করেছেন। বিভিন্ন দেশে পতাকার রঙে কিছু পরিবর্তন দেখা যায়, যেমন জাপানে ঐতিহ্যবাহী গোশিকি মাকু পতাকা, তিব্বতে মারুন রং, নেপালে প্লাম রং এবং থাইল্যান্ডে ধম্মচক্র চিহ্নযুক্ত হলুদ পতাকা ব্যবহৃত হয়। বৌদ্ধ পতাকা শুধু ধর্মীয় অনুষ্ঠানেই নয়, আন্তর্জাতিক শান্তি সম্মেলন, বুদ্ধ পূর্ণিমা, কঠিন চীবরদান, উপাসনা এবং অভিষেক অনুষ্ঠানে উত্তোলিত হয়। এটি ধর্মীয় ঐক্য, আত্মিক সংযোগ এবং মানবতার প্রতি বৌদ্ধ ধর্মের অবদানের স্মারক। প্রথম পতাকাটি ছিল দীর্ঘ ও প্রবাহিত, যা ব্যবহারিক দিক থেকে কিছুটা অসুবিধাজনক ছিল। কলোনেল অলকট পতাকাটিকে জাতীয় পতাকার আকৃতিতে রূপান্তরের পরামর্শ দেন, যা আজকের আন্তর্জাতিক বৌদ্ধ পতাকার রূপ। 1963 সালে ভিয়েতনামের প্রেসিডেন্ট নো দিন দিয়েম বৌদ্ধ পতাকা উত্তোলনে নিষেধাজ্ঞা জারি করেন, যা বৌদ্ধ সংকটের সূচনা করে এবং বিশ্বজুড়ে প্রতিবাদের জন্ম দেয়। এই ঘটনা পতাকার গুরুত্ব ও এর প্রতি মানুষের আবেগকে বিশ্ববাসীর সামনে তুলে ধরে।
সবশেষে, বৌদ্ধ ধর্মের পতাকা শুধু একটি ধর্মীয় প্রতীক নয়, এটি এক আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। এর রং, নকশা ও ইতিহাস বৌদ্ধ ধর্মের মূল দর্শন, দুঃখ থেকে মুক্তি, করুণা, প্রজ্ঞা ও শান্তির বার্তা বহন করে। এটি যেন এক আকাশ জোড়া আলোর রেখা, যা মানবজাতিকে আলোকিত করে চলেছে।